গত কয়েকদিন আগে এক ফ্রিল্যান্সার ভাই ব্যাংকে যায় ব্যাংক অ্যাকাউন্ট করার জন্য। ব্যাংক অ্যাকাউন্ট করতে যায় তাকে প্রশ্ন করা হয় তার পেশা কী। সে তার পেশা পরিচয় দেয় একজন ফ্রিল্যান্সার। ফ্রিল্যান্সার পরিচয় দেওয়ার পর বিভিন্ন ধরনের জটিলতা দেখিয়ে তাকে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট করতে দেওয়া হয়নি। এখন অনেকে বলবে যে তার ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট যদি দিয়ে দিত বা অ্যাকাউন্টের প্রোফাইলের স্ক্রিনশট যদি শো করতো তাহলে ব্যাংক অ্যাকাউন্টটা করে দিত, কিন্তু সে পোস্টে এইভাবে উল্লেখ করে দিছে তার ফ্রিল্যান্সারের যেই প্রোফাইলগুলো ছিল ওই প্রোফাইলগুলো শো করে তারপর ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেওয়া হয়নি। আমি জানি না কী কারণে ওই ব্যাংকে খুলে দেয়নি। আমি নর্মালি বেশ কয়েকটা ব্যাংকে অ্যাকাউন্ট খুলছি, আমার ক্ষেত্রে এই ধরনের জটিলতা হয়নি, কিন্তু এখনও কিছু কিছু ফ্রিল্যান্সার আছে যে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে যায় জটিলতা ফেস করতেছে। এই ধরনের জটিলতাগুলো যদি চলতে থাকে বা এই ধরনের সমস্যাগুলো এখনও যদি আমাদের ফ্রিল্যান্সারদের ফেস করতে হয়, দুই হাজার পঁচিশ সাল চলতেছে, দেশ স্মার্ট হয়ে গেছে, কিন্তু আমাদের ব্যাংকিং খাত এখনও তুলনামূলকভাবে ওইভাবেই স্মার্ট হয়নি। কারণ ফ্রিল্যান্সারের পরিচয় দেওয়ার পরও যদি আমাদের অ্যাকাউন্ট খুলতে যদি ব্যর্থ হই আমরা, তাহলে সত্যি এটা আমাদের জন্য এবং আমাদের দেশের জন্য সত্যি দুঃখজনক। আমরা ফ্রিল্যান্সাররা বাইরে দেশ থেকে ডলার নিয়ে আসতেছি আমাদের দেশের কল্যাণে, দেশের স্বার্থে, আমাদের দেশের উন্নয়নের জন্য আমরা কাজ করে যাচ্ছি। বাইরের দেশের ডলার আমরা নিজের দেশে নিয়ে আসতেছি। এখন এত কাজ করার পরও যদি আমরা এই ছোটোখাটো সুযোগ সুবিধাগুলো যদি না পাই তাহলে এটা আমাদের জন্য সত্যি খুবই দুঃখজনক। আর যারা ব্যাংকিং খাতে আছেন, আমি মনে করি তারা অনেক জ্ঞানী এবং অনেক দক্ষ মানুষ, আপনারা সব বিষয়ে অনেক এক্সপার্ট। আমি মনে করি যে আপনাদের এই বিষয়গুলো নিয়েও একটু আলোচনা বা গবেষণা করা উচিত যে ফ্রিল্যান্সিং সেক্টরটা এত উন্নত হয়ে গেছে, কিন্তু আপনারা এই বিষয়গুলো সম্পর্কে এখনও ওইভাবে জানেন না কেন আমি জানি না, বা হয়তো বা জানেন আপনারা, কিন্তু আমাদের দেশ থেকে এই সুযোগ সুবিধাগুলো কেন দেওয়া হচ্ছে না আমি জানি না। যদি ওই ধরনের কেউ দেখে থাকেন যারা ব্যাংকিং বিষয়ে বা এই সমস্যাগুলো কেন ফেস করতে হচ্ছে এই বিষয়গুলো যদি জানে থাকেন, আমি চাইবো আমার ইমেলে একটু যোগাযোগ করবেন বা একটু আমাকে বলবেন কি কারণে আমরা এই ধরনের যদি সমস্যা ফেস করতে থাকি তাহলে এটা আমাদের নিজেদের জন্য এবং আমাদের দেশের জন্য সত্যি এটা খুবই খুবই দুঃখজনক। কারণ আমরা বাইরের দেশ থেকে ডলারগুলো যদি ভালোভাবে না নিয়ে আসতে পারি তাহলে এটা আমাদের দেশের জন্য সমস্যা এবং আমাদের নিজেদের জন্য। কারণ আমরা যারা কাজ করতেছি ঘরে বসে বাইরে দেশের ডলার নিয়ে আসতেছি এবং দুই চারজনের কর্মসংস্থানের ব্যবস্থাও করে দিচ্ছি, কিন্তু আমরা যদি এই ধরনের জটিলতাগুলো এখনও যদি ফেস করতে থাকি তাহলে ফিউচারে আমরা কিন্তু ওইভাবে কাজ করতে পারবো না। আর যদি এগুলো সহজ করে দেয়া হয় সেক্ষেত্রে আমাদের জন্য এবং আমাদের দেশের জন্য কল্যাণকর হবে বলে আমি মনে করি। যদি কেউ এই ধরনের সমস্যাগুলো সমাধান করতে পারেন বা এই ধরনের বিষয়গুলো নিয়ে যারা কাজ করেন, যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই বিষয়গুলো একটু সহজ করে দিবেন। ধন্যবাদ।